আপু কি করতেছেন আপনি?
রুটি বানাচ্ছি।
রুটি বানাচ্ছেন?
জি, রুটি মেকারে।
কিসে? এটাতে হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হবে। দেখেন আমি বানাচ্ছি। ডোটা গোল করতে হয় না, জাস্ট যে কোনো শেপে রাখবেন,
ও রে কত সুন্দর রুটি দেখেন, একদম পূর্ণিমা চাঁদের মতো গোল একটা রুটি হয়ে গেছে কিন্তু দেখেন।
যে কোনো শেপে রাখবেন।
তো অনেক শক্তি লাগলো। আচ্ছা আচ্ছা দাঁড়ান একটু আমরা দেখাই। দেখেন দর্শক বন্ধু, অনেকে ভাবতে পারেন যে এটা গোল করে দিবেন, ঠিক আছে? না, আপনারা যেভাবে দিতে চান দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন বানান।
ঠিক চার আঙ্গুল উপরে রাখবো, হালকা একটু প্রেস করে দেন বডি একটা হেলান দেওয়ার মতো ছেড়ে দেবো।
জি, আবার একটু আপনাদেরকে তৈরি করে দেখা। আচ্ছা হুম, দেখেন একটা হালকা প্রেস করলে, আচ্ছা আচ্ছা
দুই সেকেন্ড ওয়েট করলে দুই ইঞ্চির মতো রুটি বের হয়ে আসবে। হালকা একটু ঝাঁকি দিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর একটা রুটি হয়েছে, দেখেন অসাধারণ।
পারফেক্টলি রুটি গোল।
তো এটাতে শুধু রুটি বানাবো না অন্য অন্য কিছু তৈরি করা যাবে?
শুধু রুটি না, লুচি, পুরি, ফুচকা, সমোসার ডো, রুটি জাতীয় একশো আঠাইশ আইটেম হবে।
একশো আঠাশটা আইটেম হবে, মানে এভরিথিং সব কিছুই হবে। কি কি সাইজের আছে এটা আপু? তো আপু আমরা যে এটাতে রুটি বানালাম, তো এটাতে কত ইঞ্চি রুটি হলো?
এটাতে আট ইঞ্চি রুটি হবে, আর এগুলোতে হবে এর থেকে বড় সাইজের রুটি।
আট ইঞ্চি রুটি হবে। রুটিটাকে আর আর দশ ইঞ্চি যারা চাচ্ছে সেটা হচ্ছে দশ ইঞ্চি রুটি বানানোর জন্য দুইটা সাইজের হবে নাকি?
না, আপনার আট ইঞ্চি হচ্ছে বাইশশো টাকার যেটা, এটাতে হবে। তারপরে ছাব্বিশশো টাকাটা হবে আট ইঞ্চি প্লাস, আর বত্রিশশো টাকাটা হবে নয় ইঞ্চি প্লাস, পঁয়ত্রিশশো টাকাটা হবে দশ ইঞ্চি।
আচ্ছা, তার মানে হচ্ছে তিনটা সাইজের, চারটা সাইজ।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন চারটা সাইজের রুটি মেকার আমরা কিন্তু একটা দিয়ে বানালাম, সেটা হচ্ছে M F two eight five. এটা হচ্ছে কত ইঞ্চি? আট ইঞ্চি রুটি মেকার নাকি?
জি
এটা হচ্ছে বাইশশো টাকা।
হুম,
আচ্ছা, তারপরে যেটা আছে
এটা ছাব্বিশশো টাকা।
এটা হচ্ছে ছাব্বিশশো টাকা। কত ইঞ্চি?
এটা আট ইঞ্চি প্লাস রুটি হবে।
আট ইঞ্চি প্লাস রুটি হবে।
জি, আর এটা বত্রিশশো টাকা।
তারপরেরটা এটা এটা মডেল নাম্বারটা কত? এটা double seven five.
এটা হচ্ছে double seven five. জি
Okay, এটা হচ্ছে বত্রিশশো টাকা না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে ফাইভ সেভেন জিরো, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা, এটা হচ্ছে দশ ইঞ্চি।
প্রত্যেকটার সাথে আপনার গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আবার কিসের এটা?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার কাঠের কোয়ালিটি, তারপর হচ্ছে আপনার সিজনিং টাইমিং এর উপর ডিপেন্ড করে আপনার গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি দিচ্ছি আমরা প্রত্যেকটা মেকারের সাথে।
আচ্ছা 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 তাই। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
ছোটার সাথে আপনার আছে বাইশশো টাকাটা হচ্ছে ছয় ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর তিন বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি।
হুম, আচ্ছা,
ছাব্বিশশো টাকাটা আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ছয় বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
হুম, ওকে।
এই বত্রিশশো টাকাটা এক বছর রিপ্লেসমেন্ট, আট বছর ফ্রি সার্ভিসিং।
আচ্ছা আচ্ছা, কি কি পাবো এটার সাথে আমরা, দর্শকরা কি কি পাবে,
আর সব থেকে এটার সাথে হচ্ছে আপনার একটা প্যাকেজ পাচ্ছেন, এই যে একশো স্কোয়ার ফিট রুটি মেকার রোল।
কি প্যাকেজটা থাকবে? হুম, আচ্ছা, এই রোলটা থাকবে।
এটা আপনি তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। দুটো বোথ সাইড টেপ থাকবে, একটা ম্যানুয়াল বুক থাকবে।
ওকে,
যদি ওটা পড়ে নেন তাহলে অবশ্যই আপনার মনে হয় না যে সার্ভিসিং এর কোনো প্রয়োজন পড়বে।
আচ্ছা, ওকে।
আমাদের নিয়মে রুটি মেকার যদি আপনি রুটি বানান।
তো এছাড়া আপনাদের ব্র্যান্ডের নামটা কি একটু দর্শকদের সাথে পরিচয়?
বিএম ডিস্ট্রিবিউশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওকে, তো আপু এরপরও কিন্তু সামনে কুরবানি ঈদ আসতেছে এবং মা বোনদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের কোটা বাছার কাজ করতে হয়, তো এর জন্য কি চমৎকার যে ডিজিটাল যে বডিগুলো আছে এগুলো এগুলো আছে স্মার্ট কিচেন কাটার।
জি, এটা হচ্ছে আপনার স্মার্ট কিচেন কাটার। এটা আপনার কিচেনে বেসিনে যে কোনো পাশে সেট করে এই যে নাট কাট দিয়ে দেবো আমরা, এটা সেট করে নিয়ে মাছ মাংস শাকসবজি কাটাকাটি করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করার জন্য ইজিলি।
যাদের হ্যাঁ যাদের হচ্ছে আপনার ঘাড়ে মাজায় ব্যাক পেইন প্রবলেম হয়, ঘাড়ের যে হাড্ডি ক্ষয় হয়ে যায় অনেকে বসে কাজ করতে করতে, তাদের জন্য স্মার্ট কিচেন কাটার।
হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা যে বডিটা আছে, এটা এটা স্প্রিংটা কিসের? এগুলা
এটা হচ্ছে অরিজিনাল ইস্পাত, যেটা আপনার জাপানি গাড়ির স্প্রিং বলা হয়।
ইস্পাতের, জাপানি গাড়ির স্প্রিং, জং ডাস্ট তো আসার সম্ভাবনা নেই,
না, এটা আপনি ধারের গ্যারান্টি পাচ্ছেন, যত কাটবে তত ধার হবে।
ধারেরও গ্যারান্টি আছে।
জি, কারণ অনেকগুলো হচ্ছে আপনার বাজার যেগুলো পায় আপনার নর্মাল শিটের হয়, বাট আমরা দিচ্ছি ধারের গ্যারান্টি, কারণ এটা হচ্ছে আপনার জাপানি গাড়ির স্প্রিং দিয়ে তৈরি করা।
ও রে চমৎকার তো। আচ্ছা, জাপানি গাড়ির স্প্রিং দিয়ে তৈরি করা, চমৎকার। কয়টা সাইজ আছে বটিগুলো?
চারটা সাইজ আছে, ছোট থেকে বড় নিয়ে আপনার সব থেকে বড়টা হচ্ছে আপনার বিআইপি, ওটা ওটা সব থেকে বড় সাইজের হয়, ওটা আপনার,
হ্যাঁ, আচ্ছা ভিআইপি, এই যে এটা হচ্ছে ভিআইপি দশ প্লাস নাকি দশ প্লাস সাইজের, এটা হচ্ছে ভিআইপিটা।
হ্যাঁ জি, এটা আপনার যাদের বড় ফ্যামিলি, এটা বারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত হবে? বারোশো পঞ্চাশ। তারপরে
এইটা হচ্ছে, এটাও বারোশো পঞ্চাশ টাকা, এটাও দুটাই একই।
আচ্ছা, এটাও বারোশো পঞ্চাশ। এই যে এই মডেলটা, এটা হচ্ছে এগারোশো টাকা।
এইটা এগারোশো টাকা, এটা মিডিয়াম সাইজ,
এটা হচ্ছে
ওটা থেকে একটু ছোট সাইজ।
কে সি প্রিম টেন, এটা না অনলি টেন, এটা হচ্ছে এগারোশো টাকা, ঠিক আছে।
জি,
স্ক্রিনশট দিবেন।
আর এটা হচ্ছে আপনার সব থেকে ছোট, নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে নয় নম্বর সাইজ।
এটা
আচ্ছা, এটা হচ্ছে নয় নম্বর সাইজ, এটা হচ্ছে দশ নম্বর সাইজ। এটা এটা প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। এটা সবগুলো হচ্ছে বিএম ব্র্যান্ডের মধ্যে নাকি? ওকে, তো শুধুমাত্র এগুলো তো দৈনন্দিন কাজের জন্য, সামনে তো ই আসতেছে, কুরবানি ঈদ আসতেছে, তো সেক্ষেত্রে তো বড় বড় গরু কাটতে হবে, বড় বড় মানে ছাগল কাটতে হবে, এই জন্য আমরা তো বড় বড় বটি দরকার।
পিএম কোরবানি ঈদ আসছে, হ্যাঁ জি হ্যাঁ, আমাদের
তো আপুকে ধন্যবাদ দর্শক বন্ধুদের চমৎকার কিছু রুটি মেকার এবং বটি দেখানোর জন্য। তো আমরা রুটি মেকার কয়েকটা সাইজে দেখিয়েছি, দর্শকদের এখন প্রাইসটা রিমেম্বার করে দেবে একটু, যে আমরা প্রাইসটা কোনটা কত দেখিয়েছিলাম।
এটা হচ্ছে আপনার টু এইট ফাইভ, এটা বাইশশো টাকা সব থেকে, এটা হচ্ছে স্টার্টিং আমাদের।
হুম হুম আচ্ছা, বাইশশো টাকা। এটা হচ্ছে আট ইঞ্চি রুটি হবে নাকি?
হ্যাঁ, এটা আট ইঞ্চি রুটি হবে, এটার সাথে গ্যারান্টি প্লাস ওয়ারেন্টিও আছে।
আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা, শুধু প্রাইসটা বলবো
এটা হচ্ছে ছাব্বিশশো টাকা, এটা five seven zero model number.
ছাব্বিশশো টাকা। আচ্ছা, five seven zero model number, okay
তারপর এটা হচ্ছে বত্রিশশো টাকা, এটার মডেল নেম হচ্ছে ডাবল সেভেন ফাইভ,
ওকে। তারপর আমরা দেখেছিলাম কয়েকটা সাইজের বটি দেখিয়েছিলাম আমাদের দৈনন্দিন কাজের জন্য, কোনটা কত প্রাইস?
এটা বারোশো পঞ্চাশ টাকা, এটা সব থেকে বিগ সাইজ, এটা ভিআইপি মডেল আমাদের।
টেন প্লাস। আচ্ছা আচ্ছা, ভিআইপি এটা সবচেয়ে বড় সাইজের টেন প্লাস সাইজ।
জি, তারপর তারপর হচ্ছে এই যে টেন সাইজেরটা, এটা মিডিয়ামটা, এটা এগারোশো টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে টেন সাইজ যেটা, হুম, এগারোশো টাকা।
তারপর ছোট ফ্যামিলিদের জন্য যারা ছোটটা চায় তাদের সব থেকে ছোটটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। তারপরেও যদি কারো আরও বেশি বড় ধরনের বটি দরকার হয়, কাস্টমাইজ করে ভাইদের সাথে স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
ওটা কাস্টমাইজ করে নেওয়া যাবে।
তো দর্শক, এখন আছে আমাদের সাথে ইয়াসিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সরাসরি ইয়াসিন ভাই। তো আমরা এখানে কিন্তু বিএম ব্র্যান্ডের মধ্যে রুটি মেকার এবং বিভিন্ন ধরনের যে বটির কালেকশনগুলো দেখলাম, ডিজিটাল যে বটিগুলো বলে, তো এগুলো সুবিধা কি আছে ভাইয়া? সুবিধা ফ্যাসিলিটি কি দিচ্ছেন?
সুবিধা অবশ্যই ফ্যাসিলিটি পাবেন, তবে আমার থেকে যে ফ্যাসিলিটি সুবিধা দিচ্ছি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আপু বিস্তারিত যা বলছে গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসের বিষয়ে সবগুলো পাবেন। আর প্রত্যেকটি প্রোডাক্টের ইউজের সিস্টেম আছে, যদি না বুঝেন কোম্পানির স্ক্যান আছে, স্ক্যান করে নেবেন, ফ্যাসিলিটি সবগুলো চলে আসবে।
স্ক্যানার কোড দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, তারপরেও যদি না বুঝেন আমার সাথে বিস্তারিত যোগাযোগ করবেন।
আচ্ছা
আর যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
যারা সরাসরি দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন। যারা না পাবেন নাম্বারে কল দিবেন, অবশ্যই রিচ করে নিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ হোম ডেলিভারি হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, ওকে তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর ভাইদের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আছে, যার যতটুকু লাগবে চাইলে পাইকারি যারা নিতে চাচ্ছেন ব্যবসা করার জন্য তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্ত।